নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। বৃশ্চিক রাশির ফেব্রুয়ারি মাস কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। বৃশ্চিক রাশির এই মাসে কোন কোন দিক থেকে শুভ পরিবর্তন আসবে? এই মাসে আপনাদের কিছু পার্সোনাল জীবনে কাজ কিন্তু এগোতে চলেছে, ব্যক্তিগত কিছু কাজ এগোবে। এই মাসে আপনাদের কর্মে একটা শুভ চেঞ্জ বা পরিবর্তন বা সুযোগ আসতে চলেছে। আপনাদের ভাগ্য এই মাসে কিছু পরিবর্তন আপনাদের দেবে। আপনাদের পারিবারিক জীবনেও একটা বড় চেঞ্জ আসতে চলেছে। সেখানে দাঁড়িয়ে আপনাদের ব্যবসা, বিবাহিত জীবন কিছু পরিবর্তন একটা বিশেষভাবে আসতে দেখা যাবে। কারণ এই মাসে, মাসের শুরুতেই আমরা দেখতে পাচ্ছি যে বৃশ্চিক রাশি তৃতীয়ভাবে একটা চতুর্গ্রহী যোগ তৈরি হচ্ছে এবং ক্রমান্বয়ে এই চতুর্গ্রহী যোগটা আপনাদের চতুর্থভাবে যাবে এই গ্রহগুলো এবং চতুর্থভাবে একটা পঞ্চগ্রহী যোগ তৈরি করবে। যখন এরকম হয়, অর্থাৎ অনেকগুলো গ্রহ একটা ঘরে যায়, তখন কিছু ক্ষেত্রে অতীব শুভ ফল, কিছু ক্ষেত্রে একটু বাধা বিঘ্ন, দুরকমই কিন্তু আসে। কার কোনটা ব্যক্তিগতভাবে আসবে সেটা নির্ভর করে তার ব্যক্তিগত জন্ম রাশির ওপর বা চার্টের ওপর, জন্মছকের ওপর। কিন্তু যখন গ্রহরা একসঙ্গে থাকে সেই ঘর রিলেটেড ফলগুলো বেশি আসে, কেননা যে কোনো দশাই চলুক সেই ঘরকেই কিন্তু ইন্ডিকেট করে। এই মাসে আপনাদের যেহেতু তৃতীয়ভাবে চতুর্গ্রহী যোগ এবং চতুর্থভাবে পঞ্চগ্রহী যোগ হচ্ছে, ফলে এই মাসে থার্ড উইক, থার্ড হাউস এবং ফোর্থ হাউস হাইলি এফেক্টিভ, ভীষণভাবে এফেক্ট করবে আপনাদের জীবনে। তৃতীয় ভাব এবং চতুর্থ ভাবে প্রভাব দেখতে পাওয়া যাবে। পাশাপাশি যেহেতু নাইন্থ হাউসে দৃষ্টি দিচ্ছে নবম ভাবে, ফলে নবম ভাবে কিছু ফল আসবে এবং দশম ভাবে দৃষ্টি দিচ্ছে পাঁচটা গ্রহ, ফলে কর্মজীবনেও একটা কিন্তু চেঞ্জ দেখতে পারবেন। এমন না যে আমি যে কথাটা বলছি সবার ক্ষেত্রে সমানভাবে ফলবে, এটা কোনোদিন সম্ভব না, কারণ গোচর ফল কোনোভাবেই শেষ কথা বলে না। গোচর ফল সম্ভাবনাকে নির্দেশ করে, কি কি হতে পারে, কি কি হতে চলেছে, কিন্তু কার কতটা হবে, কিভাবে হবে সেটা নির্ভর করে আপনার জন্মছকে দশা, অন্তর্দশা এবং জন্মছকের প্ল্যানেটারি পজিশনের ওপর। তিনটে মিলিয়ে কিন্তু ফল আসে।
ফলে এই মাসে কি সম্ভাবনাগুলো আপনারা দেখতে পারবেন বা দেখতে চলেছেন তার উপরই আলোচনা করা হবে। মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখবেন, আর যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা যারা চাইছেন যে অনলাইনে আমার সঙ্গে প্রেডিকশন নিতে, কনসালটেশন করতে, অবশ্যই ডেসক্রিপশনে চলে যাবেন এই ভিডিওর, সেখানে হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, একটি নাম্বার আছে, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশন আপনারা নিতে পারেন। চলে আসি আলোচনা। এখন আপনাদের রাশিতে কোনো গ্রহ থাকছে না, দ্বিতীয়ভাবে কোনো গ্রহ থাকছে না, তৃতীয়ভাবে মঙ্গল, বুধ, রবি এবং শুক্র বসে থাকছে। চার তারিখে বুধ আপনাদের চতুর্থ হয়ে চলে যাবে, রাহু যেখানে বসে আছে কুম্ভ রাশিতে। পাঁচ তারিখে শুক্র চলে যাবে, চোদ্দ তারিখে রবি চলে যাবে এবং তেইশ তারিখে মঙ্গল চলে যাবে। চতুর্থ হয়ে একটা পঞ্চগ্রহী যোগ তৈরি হবে। পঞ্চম ভাবে শনি বসে আছে দীর্ঘদিন, ষষ্ঠ ভাবে কোনো প্ল্যানেট নেই। তেইশ তারিখ পর্যন্ত মঙ্গলের দৃষ্টিটা ষষ্ঠ ভাবে পড়ে থাকছে। সপ্তম ভাবে শনির দৃষ্টি পড়ে আছে এবং তেইশ তারিখের পরে মঙ্গলের দৃষ্টিও সপ্তম ভাবে পড়বে। অষ্টম ভাবে বৃহস্পতির অবস্থান, দশম ভাবে কেতুর অবস্থান। এই হচ্ছে মোটামুটি গোচর ফল। এর সাপেক্ষে আলোচনা করব। প্রথম ব্যক্তিগত দিক থেকে কি ফলটা আপনারা পেতে চলেছে। কারণ ব্যক্তিগত দিক যদি পজিটিভ থাকে, সব দিকটাই পজিটিভ হয়। মানে আপনি নিজে যদি পজিটিভ থাকেন, স্বাভাবিকভাবেই চার পাঁচটা পজিটিভই হবে। তাই আপনার রাশির অধিপতি যদি পজিটিভ থাকে, তাহলে আপনি পজিটিভ থাকবেন, এটাই স্বাভাবিক। তাহলে তেইশ তারিখ পর্যন্ত মঙ্গল আপনাদের তৃতীয়ভাবে থাকছে, উচ্চস্থ হয়ে, এবং ভাগ্যস্থানে দৃষ্টি দিচ্ছে। সেখানে দাঁড়িয়ে আপনাদের এই মাসে কনফিডেন্স যথেষ্ট পজিটিভ থাকবে, আপনাদের কাজ করার প্রতি একটা আলাদা উদ্যম থাকবে, আপনাদের আত্মবিশ্বাস যে কোনো কাজে সফলতা পাওয়ার মতোই থাকবে। ফলে আপনাদের কমিউনিকেশনটা ভালো হওয়ার জন্য যে কোনো দিক থেকে কিন্তু আপনারা মানুষের কাছে গ্রহণীয়তা পাবেন। মানুষের প্রয়োজনীয়তায় আপনাকে কাজে লাগবে। ফলে মানুষের প্রয়োজন যেখানে হবে, কর্মক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে আপনার গুরুত্ব কিন্তু বাড়বে। ছোটখাটো ভ্রমণ, দূরযাত্রা, বিদেশ যাত্রার সম্ভাবনা প্রবলভাবে থাকছে এই মাসে আপনাদের। সেটা কর্মক্ষেত্রে হতে পারে, ব্যবসার জন্য হতে পারে, যে কোনো পারপাসে, সব নিজের কারণে হতে পারে। আপনাদের কিন্তু এই মাসে কম বেশি ঘোরাঘুরি বাড়বে। এই জায়গাটা থাকবে তেইশ তারিখ পর্যন্ত। তেইশ তারিখের পরে একটা চেঞ্জ আসবে, সেইখানে আপনাদের মঙ্গল চলে যাবে চতুর্থ হবে রাহুর সঙ্গে। ফলে সেখানে যেমন বৃহস্পতি মঙ্গল যোগ হবে, সেমনি রাহু মঙ্গল অঙ্গারক যোগও তৈরি হবে। ফলে যখন চতুর্থভাবে আপনাদের মঙ্গল যাবে, স্বাভাবিকভাবে একটা মাঙ্গলিক দোষের এক্সিস তৈরি হবে, রাহুর সঙ্গে থাকবে। ফলে সেই সময় আপনাদের ব্যক্তিগত জীবনে কোনো ঘটনা আপনাকে বিচলিত করতে পারে।
তাই কোনো ঘটনা যদি আপনার পারিবারিক জীবনে বা আপনার ব্যক্তিগত জীবনে ঘটে, সেটা কিন্তু রিয়্যাক্ট করবেন না, মাথা ঠান্ডা রেখে ডিসিশন নিন। কেন কোনো গোচর ফলই পার্মানেন্ট কিন্তু হয় না, কিছু দিনের জন্য হয়। ফলে রাহু মঙ্গল যোগ তৈরি হবে, বৃহস্পতি দৃষ্ট যদিও থাকবে, সেখানে দাঁড়িয়ে আপনাদের যে কোনো ঘটনা যদি ঘটে, কর্মক্ষেত্রে হোক পারিবারিক দিক থেকে হোক, মাথা ঠান্ডা রাখার চেষ্টা করবেন এবং হঠকারী কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলবেন না। কেননা তেইশ তারিখের পরে কুম্ভ রাশিতে চতুর্থ হয়ে যাবে, রাহু মঙ্গল যোগ হবে, সেখানে দাঁড়িয়ে আপনাদের একটা মাঙ্গলিক দোষ এক্সিস কিন্তু দেখতে পাওয়া যায়। যদিও রাশি থেকে মাঙ্গলিক দোষ হয় না, কিন্তু কুম্ভ রাশিতে রাহু থাকার জন্য মঙ্গল এফেক্ট হবে। এই জন্য আপনাদের যে কোনো সিদ্ধান্ত মাথা ঠান্ডা রেখে নিতে হবে। আর্থিক দিক থেকে যদি বলি, আর্থিক দিক থেকে কিন্তু এই মাসটা যথেষ্ট পজিটিভ দেখতে পাওয়া যাচ্ছে। নিজের কাজের প্রতি কনফিডেন্স এবং যে কোনো কাজ করার নিখুঁতভাবে কাজ করার যোগ্যতা, দক্ষতা আপনাদের কিন্তু সব দিক থেকেই মানসিকভাবে এবং আর্থিকভাবে সাপোর্ট করবে। আপনাদের আর্থিক দিক থেকে কোনো রকম সমস্যা হওয়ার মতো জায়গা নেই। অর্থ আসার জায়গাটা যথেষ্ট পজিটিভ থাকছে, কিন্তু কিছু ক্ষেত্রে একটু খরচ বাড়বে, সেই জায়গাটা একটু ব্যালেন্স করে চললে আর্থিক দিক থেকে যথেষ্ট পজিটিভ ফল পাবেন। যারা রাইটার আছে, লেখালেখি করে, এদের দিক থেকে ভালো। যারা বক্তা আছে, রাজনীতিবিদ আছে, এদের দিক থেকে ভালো। যারা হোটেলের ব্যবসা করে, খাদ্যদ্রব্যের ব্যবসা করে, যারা গার্মেন্টসের ব্যবসা করে, এডুকেশন সেক্টরের সঙ্গে যুক্ত থেকে ব্যবসা করে, এদের দিক থেকে কিন্তু আর অর্থ আসার জায়গাটা যথেষ্ট পজিটিভ থাকবে। কিছু বিদেশি অর্থ আসতে পারে, সেই জায়গাটা ভালো। যারা ধরুন সোশ্যাল মিডিয়ায় কাজ করে, নেটওয়ার্কিং কাজ করে, যারা ধরুন কোনো অনলাইনে কোনো ব্যবসা করছে, এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছে, এদের দিক থেকে কিন্তু বিদেশি অর্থ প্রাপ্তির জন্য কিন্তু অবশ্যই বেটার ফল পাবে, সেই জায়গাটা ভালো। একাধিকবার কিছু টাকা পয়সা আপনাদের কাছে এই মাসে আসতে পারে। এই মাসে আপনাদের ঘোরাঘুরি, কর্মসূত্রে ঘোরাঘুরি বাড়বে, দূরযাত্রা, ছোটখাটো ভ্রমণ একাধিকবার করতে হবে, বিশেষ করে চোদ্দ তারিখ পর্যন্ত সেই জায়গাটা স্ট্রংলি দেখাচ্ছে। ফলে আপনাদের ঘোরাঘুরি বাড়ার জন্য আপনাদের কিন্তু একটু শারীরিক ক্লান্তি আসার জায়গা আছে, যদিও সেটা থার্ড উইকের পরে। ফলে প্রথম দিকে যখন পরিশ্রম করবেন, হয়তো মঙ্গল উচ্চস্থ থাকার জন্য অতটাও আপনাদের ফেস করতে হবে না, কিন্তু পরে একটু মনে হবে যে এই মাসটা বেশি পরিশ্রম হয়েছে, সেরকম একটা জায়গা কিন্তু দেখতে পাওয়া যাবে। কিছু পারিবারিক শুভ ক্রিয়া, যাকে বলে মাঙ্গলিক ক্রিয়া, আপনাদের বাড়িতে সংগঠিত হতে পারে, সেই জায়গাটাও ভালো পাবে। ছোট ভাই বোনের সঙ্গে যোগাযোগ হওয়া, ছোটখাটো কমিউনিকেশন থেকে লাভ পাওয়া, কোনো ছোটখাটো মনের ইচ্ছা আপনাদের পূর্ণ হয়ে যাওয়া, হঠাৎ করে কোথাও ছোটখাটো ভ্রমণ করে আসা, কোথাও ঘোরার প্ল্যান করা, অনেক মানুষের সঙ্গে আপনাদের যোগাযোগ হয়ে যাওয়া, এই জায়গাগুলো কিন্তু দেখতে পাওয়া যায়। অনেকদিন ছোট ভাই বোনের বিবাহ নিয়ে চিন্তা হচ্ছে, সেখানে কিছু সলিউশন পাবেন, সেই জায়গা থেকে ভালো ফল পাবেন। অনেক নতুন মানুষের সঙ্গে পরিচয় হতে পারে, সেই জায়গাটাও ভালো পাবেন। এবার চলে আসি আপনাদের কর্মভাগ্য। কর্মভাগ্য দেখুন, কর্মস্থানে কেতু বসে আছে। কেতু কি করে, কর্মস্থানে একটা অজানা একটা ভয় কাজ করে, এটা কোথাও যেন সেই স্বতঃস্ফূর্ততা বা কোথাও যেন সেই কোথাও যেন আটকে থাকে, কোথাও যেন এক জায়গায় দাঁড়িয়ে থাকে। তাহলে এই যে কেতু বসে আছে, একটা কোথাও যেন একটা অজানা ভয় কাজ করে, কিছু কাজ নিয়ে একটা ডিপ্রেশন থাকে। এই মাসে চতুর্থ চার তারিখে বুধের দৃষ্টি আপনাদের কর্মভাবে পড়বে, শুক্রের দৃষ্টি পড়বে, শুক্র আপনাদের দ্বাদশপতি, একাদশপতি বুধের দৃষ্টি পড়বে। এই যে একাধিক গ্রহ এবং রবির দৃষ্টি পড়বে চোদ্দ তারিখ থেকে, এই তেইশ তারিখ থেকে মঙ্গলের দৃষ্টি পড়বে। এই যে এতগুলো গ্রহের দৃষ্টি যখন চতুর্থ দশম ভাবে পড়বে চতুর্থ থেকে, তখন আপনাদের কর্মে কিছু অ্যাচিভমেন্ট আসার প্রভূত চান্স থাকছে। প্রভূত চান্স বলতে যাদের ধরুন দশান্তর্দশা কানেক্ট করবে, তাদের গোচর ফল জন্ম ছকের সঙ্গে এই গোচর ফল কানেক্ট করবে, তাদের তো কনফার্ম পজিটিভ ফল আসার জায়গা আছে। ফলে এতগুলো গ্রহ যখন আপনাদের দশম ভাবে দেখবে, কর্মে উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। যে ফিল্ডেই থাকুন না কেন সেই জায়গাটা কিন্তু ভালো। এবং সরকারি বলুন, বেসরকারি বলুন, সব দিক থেকেই, বা মাল্টিন্যাশনাল কোম্পানি বলুন, যে কোনো প্রাইভেট কাজ বলুন, সব দিক থেকে কিছু চেঞ্জ আসার জায়গা আছে, কিছু পরিবর্তন হতে পারে। এবং সেই পরিবর্তন যে আপনার বিপক্ষে যাবে সেটা কিন্তু নয়, সেই পরিবর্তনটা আপনার সাপোর্টেই থাকবে। তাহলে কর্মের দিক থেকে আমার মনে হয় একটা চেঞ্জের টাইম, তাই যদি কোনো চেঞ্জের সুযোগ আসে বা করতেই হয়, তাহলে সেটাকে একটু দেখে শুনে আপনারা অ্যাকসেপ্ট করতে পারেন। ব্যবসা বিবাহিত জীবনের জন্য মাসটা কিন্তু খুব একটা ডিস্টার্ব আমি দেখতে পাচ্ছি না। শুক্রর পজিশন খুব একটা খারাপ নেই, ম্যাক্সিমাম টাইমই বুধের সঙ্গে লক্ষ্মীনারায়ণ রাজযোগ করে বসে থাকছে, ফলে কিছু বিবাহের কথা পাকা হওয়ার জন্য ভালো, কিছু নেগোসিয়েশন থেকে বিবাহ হতে পারে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। বিবাহের কথা এগোবে, সেই জায়গাটা আছে। শনির দৃষ্টিটা পড়ে আছে বিবাহিত জীবনে কোথায় একটু ভুল বোঝাবুঝি কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে।
বা সেই জায়গাটাকে কভার আপ করে চলার চেষ্টা করুন, তাহলে আরো বেটার ফল পাবেন। কিন্তু পার্টনারের কোনো ফিনান্সিয়াল গেন হওয়া, পার্টনারের কোনো কর্মের হঠাৎ করে অপরচুনিটি চলে আসা, কর্মের কোনো উন্নতি দেখতে পাওয়া, এই জায়গাগুলো কিন্তু যথেষ্ট ভালো আছে। ফলে পার্টনারের অ্যাচিভমেন্ট দেখতে পারবেন, কিন্তু কোথাও একটা পার্টনারের সঙ্গে একটু আন্ডারস্ট্যান্ডিং করে চলতে পারেন। কিন্তু পার্টনারের সঙ্গে ছোটখাটো ভ্রমণ হতে পারে, পার্টনারের কোনো পরিকল্পনা আপনারা চেষ্টা করে বাস্তবায়িত করতে পারেন, সেই জায়গাগুলো কিন্তু থাকছে। পার্টনারের কোনো পার্টনারের সঙ্গে একটু কোনো ছোটখাটো ভ্রমণ করা বা কোনো একটা পরিকল্পনা দুজন মিলে করা, এই জায়গাগুলো কিন্তু পাশাপাশি পাবেন। কিছু এন্টারটেনমেন্ট থাকবে, সবচাইতে ডিপ্রেশন থাকবে তা না, সবগুলোই বলছি। বা সেই জায়গাগুলো আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি আপনাদের ব্যবসার দিক থেকে যদি বলি, ব্যবসার দিক থেকে গ্রোথ থাকবে, ব্যবসার দিক থেকে কিছু নতুন পরিকল্পনা বাস্তবায়িত হতে পারে। আপনার কোনো নতুন পরিকল্পনা ব্যবসা নিয়ে করতে পারেন, কোনো নতুন পরিকল্পনাকে আপনার কোনো ব্যবসার ব্রাঞ্চ করা বা ব্যবসা নিয়ে কোনো বড় ডিসিশন এ মাসে আপনারা নিতে পারেন, সে জায়গাগুলো ভালো। ব্যবসার দিক থেকে গ্রোথ থাকবে এবং পুরনো টাকা পয়সা প্রাপ্তির দিক থেকে ব্যবসায় ভালো ফল পাবেন। কাস্টমার ডিলিংস যেটা হয় সেটাও ভালো হবে। ফলে ব্যবসায় কিন্তু আপনাদের ভালো ফল পাচ্ছেন এবং পার্টনারশিপ ব্যবসা যারা করে তাদের দিক থেকে ভালো। যেমন ধরুন শৌখিন দ্রব্যে ব্যবসা করেন, যারা অনলাইনে কোনো ব্যবসা করে, যারা ধরুন কোনো কসমেটিক্সে ব্যবসা করে, যারা স্পা চালাচ্ছে, জিম জিম চালাচ্ছে, এদের দিক থেকে কোনো ক্রিয়েটিভিটির সঙ্গে যুক্ত আছে, এদের দিক থেকে কিন্তু ভালো। যারা কনস্ট্রাকশনের ব্যবসা করছে, হার্ডি মালের ব্যবসা করছে, এদের দিক থেকেও কিন্তু ভালো, মানে ব্যবসাটা কিন্তু ভালো। যারা শেয়ার লটারিতে ইনভেস্ট করছে এদের দিক থেকে ভালো, সেই জায়গাগুলো আপনারা ভালো পাবেন। মানে ব্যবসায় খুব একটা ডিস্টার্ব দেখতে পাচ্ছি না, কোনো ভয়ের মতো কোনো জায়গা নেই। শিক্ষা, বাড়ি, গাড়ি, মাতৃস্থান, এই জায়গাটা এই মাসে ভীষণভাবে এফেক্ট করবে। কারণ কি আপনাদের মঙ্গল তেইশ তারিখের পরে চতুর্থ হয়ে যাবে। আপনারা বাড়ি থেকে দূরে আছেন, বাড়িতে যাওয়ার একটা জায়গা তৈরি হবে। দূরে কাজ করছেন, বিদেশে কাজ করছেন, যাই হোক তেইশ তারিখের পরে কিন্তু আপনাদের বাড়িতে কোনো মাঙ্গলিক ক্রিয়া, বাড়িতে সবার সঙ্গে যোগাযোগ হওয়া, এই জায়গাগুলো কিন্তু আসার জায়গা ন্যাচারালি দেখতে পাচ্ছে। বাড়ির কোনো রিনোভেশন, ডেকোরেশন, বাড়ির কোনো ডকুমেন্টেশন এই মাসে কিন্তু হতে দেখা যাচ্ছে। মাতৃস্থানের দিক থেকে কিন্তু কিছু মতের অমিল মায়ের সঙ্গে হতে পারে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। তাহলে মাথা ঠান্ডা রেখে আমি প্রথমেই বলছি, মাথা ঠান্ডা রেখে তেইশ তারিখের পরে হটকারী কোনো সিদ্ধান্ত নেবেন, ভেবে চিন্তে বসে মাথা ঠান্ডা রেখে সিদ্ধান্ত নিন এবং পড়াশোনার ক্ষেত্রে নতুন সুযোগ সুবিধা আপনাদের বাড়বে। কোনো পরিকল্পনা আপনাদের এডুকেশন সেক্টরে যারা আছে, যারা পড়াশোনা করছে, তাদের কোনো নতুন পরিকল্পনা, নতুন আইডিয়া কাজে লাগতে পারে, সেই জায়গাটা ভালো। অনেক বন্ধু বান্ধবের সঙ্গে যোগাযোগ হতে পারে, তাদের সঙ্গে একটা ভালো টাইম পাস করতে পারেন, সেই জায়গাগুলো কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। লক্ষ্মীনারায়ণ রাজ্য, গুরু বুধাদিত্য যোগ, অঙ্গারক যোগ, ভালো মন্দ অনেক যোগই আছে। তাই আমি মনে করি পরিবার রিলেটেড এবং বাড়ি গাড়ি সংক্রান্ত সবকিছু ঠিকঠাক রাখাটা এই মাসে আপনাদের বিশেষ কেয়ারফুল থাকতে হবে। পড়াশোনার ক্ষেত্রেও বন্ধু বান্ধবের সাপোর্ট যেমন পাবেন, দু একজন বন্ধু থাকবে যারা আপনার পড়াশোনায় ডিস্টার্ব করতে চায়, সে জায়গাগুলো খেয়াল রাখবে। সবাই বন্ধু হয় না, সবাই মিত্র হয় না, সেই এই কথাটা মাথায় রেখে চলবেন, ভালো ফল পাবেন। প্রেম এবং সন্তান, প্রেম এবং সন্তানের দিক থেকেও মাসটা খুব একটা ডিস্টার্ব নেই, এক গতানুগতিকতার মধ্যে আছে। যেহেতু বৃহস্পতি আপনাদের অষ্টমে বসে আছে, পঞ্চম ভাবে শনির অবস্থান, প্রেমে স্যাটিসফ্যাকশনের অভাব থাকবে। কোথাও একটু যেন প্রেম থাকলেও সেই জায়গাটা, সেই উন্মাদনা, সেই মজা, সেই প্রেমের মধ্যে গভীরতা বা প্রেমের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা কোথাও যেন হালকা থাকছে, এই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। বা সেটা হয়তো ক্রমশ ঠিক হবে, কিন্তু এই মুহূর্তে কিন্তু একটু প্রেমের মধ্যে স্যাটিসফ্যাকশনের অভাব দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু প্রেম বিবাহের কিছু কথা আপনাদের, পুরনো প্রেম যাদের চলছে, অনেকদিন ধরে প্রেম করছেন বা দীর্ঘ সময় হয়ে গেছে, তাদের কিছু বিয়ের কথা পাকা এই মাসে হতে পারে। সন্তানের দিক থেকে সন্তানের মধ্যে গাফিলতি থাকবে, পড়াশোনা করবে কিন্তু সন্তানের মধ্যে একটা গাফিলতি, মানে কুড়েমি যাকে বলে, অলসতা যাকে বলে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাবে। সন্তানের ঠান্ডা লাগা, কিছু ব্যথা বেদনা, দাঁতের কোনো প্রবলেম, এরকম জায়গাগুলো কিন্তু সন্তানের দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু পড়াশোনায় যে খুব একটা ডিস্টার্ব থাকবে সেটা কিন্তু নয়। এবং নতুন কোনো কাজের সুযোগ, যারা চাকরির চেষ্টা করছে কর্মের কিছু সুযোগ আসতে পারে। যারা আপনার সন্তানরা পড়ার হায়ার এডুকেশনের সঙ্গে যুক্ত আছে, এদের দিক থেকে ভালো ফল আসবে। সেই জায়গাগুলো যাদের সন্তানরা ছোট তাদের ক্ষেত্রে একটু দেখে রাখার দরকার আছে। পুরনো কিছু ঋণ আপনাদের পরিশোধ হতে পারে, সেই জায়গাটা কিন্তু ভালো আছে। কিছু আইনি ঝামেলা থেকে আপনারা কিছু হলেও পজিটিভ ফল পাবেন। কিছু শত্রুতা কিন্তু আপনাদের কমবে, সেই জায়গাগুলো কিছু হলেও ভালো। রোজকার যে রুটিন হয়, ইন্টারভিউ থাকলে সেই জায়গাগুলো ভালো পাবেন। তেইশ তারিখ পর্যন্ত এই জায়গাগুলো অতীব ভালো আছে। তাহলে ইন্টারভিউ থাকলে চেষ্টা করুন তেইশ তারিখের ভেতরে দেওয়ার, কেননা তৃতীয়ভাবে মঙ্গল বসে আছে এবং ষষ্ঠ ভাবে দৃষ্টি দিচ্ছে, সেখানে দাঁড়িয়ে আপনাদের ইন্টারভিউ থাকলে আমার মনে হয় তেইশ তারিখের মধ্যে হলে আরো বেটার ফল পাবেন।
ভাগ্য মোটামুটি সুপ্রসন্ন থাকছে, খুব একটা ডিস্টার্ব আমি ভাগ্যের দিক থেকে দেখতে পাচ্ছি না। ভাগ্য আপনাকে সবসময় সাথ দেবে। পিতার দিক থেকেও সাপোর্ট পাবেন, হায়ার এডুকেশনের দিক থেকেও মাসটা ভালো যাবে, সে জায়গাগুলো কিন্তু ভালো আছে। বুধ যে পজিশনে আছে একাদশপতি এবং আপনাদের অষ্টমপতি, খুব একটা ডিস্টার্ব পরিস্থিতিতে নেই, ফলে সেদিক থেকে আপনাদের কিছু সাকসেস, কিছু সফলতা এ মাসে আসবে, সেই জায়গাগুলো দেখতে পাওয়া যাচ্ছে। ফলে মাসটা কিন্তু ওভারঅল যদি বিচার করি তাহলে মোটামুটিভাবে আপনাদের কিছু শখ শৌখিনতা পূর্ণ হওয়া, কর্মে কোনো নতুন অপরচুনিটি আসা, ব্যবসায় কোনো নতুন পরিকল্পনা বাস্তবায়িত হওয়া, কর্মের দিক থেকে কিন্তু সুযোগ সুবিধা বৃদ্ধি পাওয়া, কোনো রকমভাবে বাড়ির কোনো ব্যাপারে হঠকারী কোনো সিদ্ধান্ত না নেওয়া, যা করবেন ভেবেচিন্তে করা, বিশেষ করে তেইশ তারিখের পরে নিজের ওপর কনফিডেন্স রেখে, নিজের ওপর আত্মবিশ্বাস রেখে সব পদক্ষেপ নেওয়া, এটা হচ্ছে মেন সামারি। এর ওপর দাঁড়িয়ে আপনারা যদি মাসটা চালাতে পারেন তাহলে আমার মনে হয় আপনাদের সামনের মাসটা, আগামী মাসটা, ফেব্রুয়ারি মাসটা বেটার যাবে। ওভারঅল আলোচনা করার চেষ্টা করলাম, কেননা আলোচনা যদি আরও করতে হয় অনেক বড়, এক ঘন্টাও হয়ে যেতে পারে। তাই যতটুকু বলার আমি চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব তো ভুলবেন না। আর যারা যারা চাইছেন অনলাইনে প্রেডিকশন নিতে, ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশন আপনারা নিতে পারেন। সবাই ভালো থাকবেন, আজকের মতো নমস্কার।